পবিত্র রমজান মাসে উদ্যোক্তা বার্তার বিশেষ আয়োজন প্রতিদিন পুরো রমজান মাস জুড়ে স্বাস্থ্যকর রান্না, সুস্থ আমরা। বরেণ্য শেফ ও culinary expert Jahida Begum's quick and healthy recipe, supported by National Hotel and Tourism Training Institute N H T T I, Bangladesh পর্যটন কর্পোরেশন।
উদ্যোক্তা বার্তার দর্শকদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম আমি জাহিদা বেগম। আসলে আজকে যে নতুন রেসিপিটা সেটা হচ্ছে আমরা ব্রোকলি দিয়ে একটি ক্রিম স্যুপ বানাবো। আসলে ব্রোকলিটা আমরা ভেজিটেবলস হিসেবে অনেক কিছু কাছে চাই, যেমন কারির সাথে খাই বা ভেজিটেবলসের সাথে খাই, কিন্তু আমরা ইফতারিতে কি কখনো এই ব্রোকলি দিয়ে স্যুপ বানিয়ে খেয়েছি? নিশ্চয়ই না। যদি খেয়ে থাকেন ডেফিনেটলি খুবই ভালো করেছে। আর যারা এখনও স্যুপটা খাননি তারা ডেফিনেটলি আমি দেখানোর পরে একটা বাসায় ট্রাই করবেন। ব্রোকলি হচ্ছে এমন একটি ভেজিটেবল যেটার আসলে অনেক ফাইবার থাকে, যেটা আপনার শরীরের হেলথের জন্য যেটাকে বলে এর মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা থেকে আমাদের ইমিউন সিস্টেমটাকে ডেভেলপ করে এবং অনেক আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের অনেকখানি বেড়ে যায়। তো যেহেতু রোজা, সেই রোজার কথা চিন্তা করে আমরা চলেন চলে যাই আজকের রেসিপিটি করতে। আচ্ছা, ব্রোকলি দিয়ে আমরা একটা ক্রিম স্যুপ দেখাবো। সো এই স্যুপটি বানাতে আমাদের যা লাগবে, আমরা এখানে ব্রোকলিটাকে জাস্ট গরম পানির মধ্যে দিয়ে উঠিয়ে নিয়েছি এবং এটাকে একটু জাস্ট একটা পেস্ট করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমাদের এখানে আছে রসুন, পেঁয়াজ, আছে হচ্ছে লবণ, ময়দা, বাটার, গোলমরিচের গুঁড়া, ক্রিম, একটু তেল, আর সার্ভিস করার জন্য আমরা যেটা ক্রোতন দিয়ে সার্ভ করবো, অর্থাৎ পাউরুটিটাকে আমরা যেটা করেছি চার কোনা করে কেটে, আচ্ছা কিউব কাট করে কেটে এটাকে একটু ডিপ ফ্রাই করে নিয়েছি। সো আমরা চলে যাই আমাদের আজকের প্রিপারেশনে। আমরা একটু অয়েল দিয়ে নিচ্ছি, তারপর আমরা একটু বাটার দিচ্ছি, একটু গার্লিক আর একটু অনিয়ন দিয়ে নিচ্ছি। সো এটার মধ্যে আমরা একটু রসুনটা আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার আমরা এটার মধ্যে একটুখানি ময়দা দিয়ে নিব। ময়দাটা একটু নাড়াচাড়া করব। এবার আমরা যে ব্লেন্ড করা ব্রোকলিটা ছিল সেটা একটু দিয়ে দিব। এবার আমরা কুক করব। সো আমাদের সিজনিংয়ের জন্য আমরা যেটা করব, একটুখানি লবণ দিয়ে দিব, একটুখানি গোলমরিচের গুঁড়া দিব, যেহেতু আগে থেকে একটু ব্ল্যাঞ্চ করে নিয়েছিলাম, সো একটুখানি বয়লিং পয়েন্টে আসলে আমরা যেটা করব সেটা হচ্ছে একটু ক্রিম দিয়ে দিব, ক্রিমটা দিয়ে দিব। এবার আমাদের স্যুপটা অলমোস্ট রেডি, আমরা সার্ভিস করার জন্য। দর্শক মণ্ডলী, আমার মনে হয় যে আপনারা হয়তো ভাবছিলেন অনেক কঠিন হবে স্যুপটা বানানো, আসলে এই স্যুপটা বানানো খুবই সহজ এবং আমাদের যারা ব্রোকলি খেতে চায় না অনেক সময় বাচ্চারা, তারা কিন্তু এই স্যুপটা খুবই পছন্দ করবে। সাথে আমরা একটু ক্রোটন দিয়ে দিচ্ছি। দর্শক মণ্ডলী, তৈরি হয়ে গেল আজকে আমাদের ব্রোকলি দিয়ে ক্রিম অফ ব্রোকলি স্যুপ। আমার মনে হয় এটা সবাই বাসায় ট্রাই করবেন। সো উদ্যোক্তা বার্তার সাথেই থাকুন, আপনারা সুস্থ এবং সুন্দর একটি জীবন উপভোগ করুন।
Supported by National Hotel and Tourism Training Institute N H T T I, Bangladesh পর্যটন কর্পোরেশন।